This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দশমীর সকালে নদীতে দেবীর বিসর্জনের আবহে কালনার পূর্বস্থলীতে ভাগীরথী থেকে উদ্ধার হলো এক শিশুর দেহ। মৃতার নাম খাদিজা খাতুন, বয়স 7, বাড়ি উত্তর 24 পরগনার বাগদা থানার রাজপুর গ্রামে। পরিবার সহ বেড়াতে এসে বুধবার তিন দাদার সঙ্গে স্নান করতে নেমে আচমকাই তলিয়ে যায় সে। দীর্ঘ তল্লাশির পরও দেহ না মেলায় বৃহস্পতিবার সকালেই ডিজাস্টার ম্যানেজমেন্ট কর্মীরা নসরতপুর সিদ্ধেপাড়া ঘাট থেকে তার দেহ উদ্ধার করে। ঘটনাস্থলে উপস্থিত হয় নাদনঘাট থানার পুলিশ। এলাকা জুড়ে নেমেছে শোকের ছায়া।
মেয়েটা 2:30 থেকে 2:45 নাগাদ ডুবে যায়। দুর্ঘটনাটি ঘটে এবং তারপরে আমাদের পাড়ার যত ছেলে সবাই মিলে উদ্ধার কাজে সামিল হয় এবং তারপরে ডুবুরিকে খবর দেওয়া হয়। তো ডুবুরিরা আসে, তারপরে অনেকেই চেষ্টা করে, চেষ্টা করার পরে আমরা ব্যর্থ হই। কিন্তু আজকে সকালবেলা ডিফেন্স ফোর্স তারা আসেন, বিপর্যয় মোকাবেলা বাহিনী, তারা এসে আজকে সকাল থেকে একদম তারা জোর কদমে উদ্ধার কার্য চালু করে। তারপরে এই কিছুক্ষণ আগে ওই ঘটনাস্থলে যেখানে ডুবেছিল মেয়েটি, তারপরে 150 হাত দূরে ওখান থেকে তাকে উদ্ধার কার্য করা হয়, মানে তাকে তার বডিটাকে পাওয়া যায় এবং যে বিপর্যয় মোকাবেলা বাহিনী ছিল তারাই বডিটাকে তুলেছে।